বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যতিক্রমী একটি বিষয় জানাবো ইনশাআল্লাহ। ইয়া আরহামার রাহিমীন, ইয়া আরহামার রাহিমীন, কত পাওয়ারফুল একটি নাম আপনি কল্পনা করতে পারবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যদি ইয়া আরহামার রাহিমীন যদি আপনি একবার পড়েন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে একখানা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইয়া আরহামার রাহিমীন একবার পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন এবং সে ফেরেশতা তার জন্য দোয়া করে থাকেন। এবং যে ব্যক্তি তিনবার ইয়া আরহামার রাহিমীন পাঠ করবে, ওই ফেরেশতা বলতে থাকে, আপনি আল্লাহ আল্লাহ তাআলার মনোযোগ আকৃষ্ট করতে পেরেছেন, আপনি আল্লাহকে যা চাবেন আল্লাহ পাক তাই দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা মুস্তাদরাকে হাকিমের এক হাজার নশো ছিয়ানব্বই নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে ইয়া আরহামার রাহিমীন দোয়ার মাঝে আমরা এটা পড়তে পারি, দোয়া ছাড়াও পড়তে পারি। এই দোয়া কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করে থাকেন। এছাড়াও আমরা দোয়ার মাঝে যদি পড়ি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, যখন কেউ পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো সাতাশ নম্বর হাদিস শরীফে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন লোক ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি দোয়া করো, তোমার দোয়া এখন কবুল করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি ইয়াদাল জালাল ওয়াল ইকরাম পড়ছেন, আর তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল হবে। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, তোমরা ইয়াদাল জালাল ওয়াল ইকরামকে তোমরা বাধ্য বানিয়ে নাও, তোমরা সারাক্ষণ এটা পড়ার চেষ্টা করো। এছাড়াও আরেকটা নামের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে গেলে, মুস্তাদরাকে হাদিস শরীফে এসেছে, এক হাজার আটশো চব্বিশ নম্বর হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, দুঃখ কষ্টের সময় যদি এই দোয়াটা পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুঃখ কষ্টগুলো দূর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াগুলো আপনাদেরকে জানালাম। নিশ্চয়ই আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।